কথায় বলে না যে রাধে সে চুলো বাঁধতে পারে, কথাটা যে বলেছিল সে কিন্তু একদম ভুল কথা বলেনি, একদম ঠিক কথা বলেছিল। আমরা মেয়েরাই কিন্তু পারি সব দিক একাই হাতে সামলাতে। যারা চাকরি করে তারা কিন্তু দিন শেষে বাড়িতে এসে নিজের সংসারটা সামলায়, আর যারা মা হয়ে গেছে তাদের তো কোনো কথাই নেই, তারাও কিন্তু চাকরিজীবী সামলায়, সংসার সামলায়, তারপরে নিজের বাচ্চাকে সুন্দরভাবে পরিপাটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, যে যার বাড়িতে সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায়। তো এই যে সকাল সকাল চলে আসলাম, না না সকাল সকাল নাই, দুপুর দুপুরে চলে আসলাম আমি আবারও একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা করবো সেরকম কিছু ভাবনা ছিল না, বাট হয়ে গেল। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকে কী কী রান্না হবে, কী কী করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো কেউ দেরি করবে না, স্কিপ করবে না, একদম ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো কি করেছি বলো তো, এখানে পেঁপে কেটে নিয়েছি বড় বড় সাইজের, আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে পানিতে একটু ডুবিয়ে রেখেছি। মানে পানিটা আমি ইচ্ছা করে নিয়ে এসেছিলাম, বাট ডুবিয়ে রাখবো না বেশিক্ষণ, এখনই ঠিকঠাক করে নেব। আর কেটে নিয়েছিলাম আমি আলু একদম পাতলা পাতলা করে, জানি না মানে কি করে করলাম, কিন্তু সত্যি হাত দিয়ে বটি দিয়ে কেটেছি, কিন্তু খুব পাতলা হয়েছে, বেশ ভালো হয়েছে। আর কেন কেটেছি বলো তো? হুম, তার জন্য তো ভিডিওটা দেখতে হবে। আর এদিকে দেখো আমি সবজিটা বসিয়ে দিয়েছি, আর এখানে যে আলুটা ভাপ দিয়ে নিয়েছিলাম সেটা এখন ভালো করে কুলোতে করে নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে সরিয়ে সাজিয়ে সাজিয়ে আমি এটাকে রোদ্রে দেওয়ার ব্যবস্থা করব, কারণ এটা একটু শোকাতে হবে। কি করব বলো তো, বুঝতে পেরেছো কি তোমরা কেউ? হুম, আশা করি বুঝতে পেরেছো, থাম্বনেলটাও তো দেখেছো, নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাও আমি একবার বলে দিই, এটা তোমার কর্তব্য, তাই না? তো এই যে দেখো কথায় কথায় একদম সাজিয়ে দিয়েছি, লাগছে না একদম চিপস চিপস ব্যাপার, একদম আজকে খাওয়াটা জমে যাবে, একদম কুড়কুড়ে মুচমুচে একদম। আর এদিকে দেখো, এদিকে সাজাচ্ছি, এদিকে রান্না করছি, মানে একটা মেয়েকে যে কত দিক সামলাতে হয়, মানে বলে না যে রাধে সে চুলও বাঁধে, তো সত্যি কিন্তু কথাটা, আমরা রাঁধতেও পারি চুলও বাঁধতে পারি রান্না করতে করতে। তো এদিকে দেখো এদিকে রান্না হচ্ছে, আর এদিকে চলে আসলাম আলুটা। এখানে দেখো ওরে বাবারে কত রোদ বেরিয়েছে আজকে, আজকে রোদ যা দিয়েছে না, তার জন্য আমি এই যে কাপড়টা কাছে করে দিয়েছিলাম, কেচে দিয়েছিলাম, তো এখানে শুকিয়ে দিয়েছি, শুকানো হয়ে গেছে, এবার তুলবো। তো এদিকে দেখো বলতে বলতে আমার রান্নাটা মানে হয়নি এখনও কিন্তু, বাট হওয়ার মুখে মুখে দেখো কত সুন্দর কালার এসেছে, একদম হলুদ হলুদ। তো তারপরে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি আমি, আর এদিকে ঝোলটা ফুটছে, তো এখনও হয়নি কিন্তু। আর আমি আজকে রান্না করবো ফুরুলি দিয়ে, আহা কি স্বাদ, একদম সেই স্বাদ। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটা।
ভিডিও করা হচ্ছে, সামনে আসা হয়নি তো ভাবলাম একটু সামনে আসি। এদিকে রান্না তো চলছে, আর জানি না চিপসটা কখন শুকাবে, তো শুকানো হয়ে গেলে তারপরে ভাজি করে নেব। আর তোমাদেরকেও শেয়ার করবো যে কেমন হয়েছে অ্যাকচুয়ালি চিপটা, তো রিয়েল চিপসের মতো লাগে কিনা, আলু চিপসের মতো। তো আলু চিপস কার কার ভালো লাগে জানিয়ে, আমার তো ভালোই লাগে। তো একটু সুবায় বসে পড়লাম, প্রচুর গরম, মানে এই কয়েকদিন ধরে বর্ষা হচ্ছিলো, বাট এই দুদিন যা রোদ দিয়েছে এটাতেই হয়ে গেছে, মানে প্রচুর গরম পড়েছে। তো তোমাদের কার কার ওখানে কি অবস্থা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। বাংলাদেশের অবস্থা তো একদমই ভালো না। তো তারপরে শুনলাম যে ওরা সাগরের দিকে পানিটা দিয়ে দিয়েছে, তো শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, একটু ভালোর দিকে আসছে ওরাও। তো দোয়া রইলো আরও। আর কি বলবো, চলো রান্নাটা হয়ে যাক, আর চিপসটা ভাজার সময় একেবারে দেখা হচ্ছে।
ফাইনালি আমার রান্না হয়ে গেছে, আমাদের সবার এখন খাওয়া দাওয়া চলছে, সবাই দিকে খাচ্ছে আর আমি এখন খেতে বসলাম। আহা কি স্বাদ, একেবারে সেই স্বাদ, এত স্বাদ কে সত্যি। ফুরুলি দিয়ে মানে পেঁপে তরকারিটা এত সুন্দর স্বাদ লাগে, না রান্না করলে বুঝতেই পারতাম না। তো তারপরে দেখো এই যে আলুটা রোদ্রে দিয়েছিলাম, তো যেখানে ছিল রোদ্রে দেওয়া সেখানে যে কখন রোদটা চলে গেছে আমি খেয়ালই করিনি। বাট এখন তো সেইভাবে এখনও শুকায়নি, তো আরও একটু শুকালে ভালো হয়, তো তার জন্য আবারও দিয়ে দিলাম, আবারও চালের ওপরে দিয়ে দিয়েছি। এখানে একটু রোদ আছে, তেমন বেশি নয়। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর আমি সন্ধ্যাবেলা আমার দেওর আর শুনলো না, মানে ওরা সবুর হয় না, একদম জিভটা লক লক করছে খাওয়ার জন্য, কখন চিপস খাবে কখন চিপস খাবে। তো চলে আসলাম চিপসটা বানাতে, তেমনটা কিন্তু ভালোভাবে শুকাতে পারিনি, কারণ একদিনের ব্যাপার তো। তারপরেও যেটুকু শুকেছে বেশ মুচমুচে ব্যাপার হয়ে যাচ্ছে কিন্তু। আহা, দোকানে কেন যাবো বলো তো? হুম, তোমরা কেউ দোকানে যাবে না, দোকানে গিয়ে এত পয়সা খরচ করে একদমই কিনবে না। বাড়িতে যদি আলু থেকে থাকে অবশ্যই এটা নিজের হাতে বানিয়ে দেখবে, নিজের হাতের স্বাদটা কিন্তু একটু আলাদা। তো চলো আমি এগুলো ফটাফট ভাজি করে নিই, তারপরে হবে খাওয়া। আজকে কিন্তু জমে যাবে ব্যাপারটা, সন্ধ্যার নাস্তাটা আজকে সেই হবে। চলো।
তো আমাদের আলুর চিপস তৈরি হয়ে গেছে, দেখো পুরো দোকানে আর যাওয়া লাগবে না, বাড়ি বসেই। এতে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
আল্লাহ
লঙ্কা গুঁড়ো দেওয়াই নেই।
আল্লাহ দাও, আল্লাহ দাও, আল্লাহ আল্লাহ দাও, আল্লাহ দাও, আল্লাহ দাও, আল্লাহ দাও, আল্লাহ দিবি না?
দেখো কতটা আওয়াজ হচ্ছে, দেখো
আর কার দোকান রে?
কি জানি একটুখানি এই নাও তুমি।
সামনে সামনে দেখো।
কি হয়েছে আজকে? কোন যাবি? আয় কোন যাবা, কোন যাবা?
মনোজ।
যা।
দেবো ভাগ করে। এই যে একটা একটা করে বাটি নিয়ে নিয়েছি সবাইকে দেবার জন্য। তো সবাইকে ভাগ করতে করতে লাস্টে হয়তো আমারই জুটবে না। দেখো ওই মা, তাই তো সত্যি আমার জন্য তো রইলই না, আমার কপালে ঢ্যাঙ্গা। হুম, সত্যি আমাদের মেয়েদের কপালটাই এমন, সবাইকে ভাগ করে দিতে দিতে সংসারে নিজের জন্য কিছুই থাকে না, তারপরেও সংসারের মানুষ বোঝে না। তো যাই হোক, আমি একটু ফান করছিলাম, আমার জন্যও কিন্তু জুটেছে, মানে আমি সবার জন্যই নিয়েছি, যেটা করব সেটা সবার জন্যই করব, কেন একজনের জন্য করব বলো তো? বাড়ির সবাই মিলে ভাগ করে খাবো। বলে যদি হয় সুজন তো তেঁতুল পাতায় নজন, তাই না? তো দেখো, আহা হা হা, এত স্বাদ কে, সত্যি খুবই সুন্দর লাগছিলো খেতে, একদম ক্রিস্পি ব্যাপার ছিল। তবে চাটা ছিল না, যদি টাটা আছে চাটা নেই, তো চাটা আমি খাই না বলে চাটা বানানোও হয়নি। তো চলো।